সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই বেশ ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের গণিত বইয়ের অনুশীলনী সাত দশমিক তিনের দশ নম্বর অঙ্কের সমাধান করব। দশ নম্বর অঙ্কের মধ্যে কিন্তু দুইটা অঙ্ক আছে, ক এবং খ। তো প্রথমে দেখো দশ নম্বরের প্রশ্নে কি আছে যে নিচের বিন্দুগুলো ছক কাগজে স্থাপন করে তীর চিহ্ন অনুযায়ী যোগ করো ও চিত্রটির জ্যামিতিক নামকরণ করো। তো চলো আমরা এটার সমাধান করি। দেখো ক নাম্বারে কি দেওয়া আছে যে two comma two, six comma two, six comma six, two comma six এবং টু কমা টু দেওয়া আছে। তো চলো এটা সমাধান করি আমরা। দেখো আমরা কি লিখবো যে ছক কাগজে উভয় অক্ষ বরাবর, এটা করতে কিন্তু আমাদের অবশ্যই ছক কাগজে লাগবে। ছক কাগজে উভয় অক্ষ বরাবর উভয় অক্ষ বরাবর ক্ষুদ্রতম ক্ষুদ্রতম এক বর্গঘরের, এক বর্গঘর বলতে এখানে বোঝানো হয়েছে এই যে ছক কাগজটা দেখতেছো আমার কাছে, এই যে দেখো ক্ষুদ্র ক্ষুদ্র যে ঘরগুলা, এই যে ঘরগুলা এখানে আরো কাছ থেকে দেখো যে এই যে ক্ষুদ্র, এখানে কিন্তু অনেকগুলো ঘর আছে, এই ক্ষুদ্রতম ঘরগুলাকে ঘরগুলোর দৈর্ঘ্যকে আমি এক একক করে ধরবো। তাহলে ক্ষুদ্রতম এক বর্গ ঘরের এক বর্গ ঘরের বাহুর দৈর্ঘ্যকে বাহুর দৈর্ঘ্যকে এক একক ধরে এক একক ধরে two comma two comma six comma two comma six comma six comma two comma six বিন্দুগুলো স্থাপন করি।
আচ্ছা, এখানেও তোমরা অনেকে বলতে পারো যে আমার কিন্তু এখানে বিন্দু দেওয়া ছিল পাঁচটা, আমি লিখছি চারটা। এখানে একটা বিষয় খেয়াল করো যে দেখো টু কমা টু এবং টু কমা টু দুইটা কিন্তু সেম দেওয়া আছে, তাই আমি দুইটা থেকে একটা লিখলাম। এই যে দেখো টু কমা টু এবং এখানে আরো একটা two comma two, two comma two আর টু কমা টু বিন্দু একই হবে, তাই আমি এটা একবারই লিখলাম। স্থাপন করি, তারপর বিন্দুগুলো তীর চিহ্ন অনুযায়ী যোগ করব। তারপর বিন্দুগুলো তীর চিহ্ন অনুযায়ী অনুযায়ী যোগ করি। এই যে দেখো আমি একটা ছক কাগজ নিলাম, ছক কাগজে আমাকে একে অক্ষগুলো ঠিক করে লিখতে হবে, এক্স অক্ষ আর ওয়াই অক্ষ। আমি যদি এখানে অনেক ছোট ছক কাগজ নিয়ে নিয়েছি, তোমরা চাইলে আরো বড় করে লিখতে পারো। দেখো এটা হচ্ছে এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ, এটা এক্স প্রাইম অক্ষ এবং এটা ওয়াই প্রাইম অক্ষ। এক্স অক্ষ বরাবর এক্স এর সকল ধনাত্মক মান বসবে, ওয়াই অক্ষ বরাবর ওয়াই এর সকল ধনাত্মক মান বসবে এবং এক্স প্রাইম অক্ষের এক্স এর ঋণাত্মক মানগুলো বসবে আর ওয়াই প্রাইম অক্ষে ওয়াই এর ঋণাত্মক মানগুলো বসবে। তো দেখো এই যে দেখো two comma two, six comma two, six comma six, two comma six, এখানে একটু খেয়াল করে দেখো এই যে প্রথম যেটা আছে সেটা হইতেছে, সেটাকে বলা হয় ভুজ এবং পরের অংশটাকে বলা হয় কোটি। ভুজটা হইতেছে মূলত এক্স এবং পরের কোটির অংশটা হইতেছে ওয়াই। এইভাবে প্রত্যেকটাই, এটা এক্স, এটা ওয়াই, এটা এক্স, এটা ওয়াই, এটা এক্স, এটা ওয়াই। তো আমরা এখান থেকে এখন বিন্দুগুলো স্থাপন করি। যেহেতু আমি কি বলছি যে প্রতি বর্গঘরের বাহুর দৈর্ঘ্যকে এক একক ধরে, তার মানে এই যে দেখো বর্গঘরের যে বাহুগুলো দেখো এখানে কিন্তু প্রত্যেকটা বর্গ করে বাহু মানে বর্গ ঘর আছে, প্রত্যেকটার বাহুর দৈর্ঘ্য এক একক, অর্থাৎ এক ঘরকে আমি এক এককই ধরবো। বা তোমরা চাইলে এক ঘরকে দুই একক করে ধরতে পারো, তখন চিত্রটা আর একটু বড় হবে। তো দেখো প্রথমে কি আছে টু কমা টু, অর্থাৎ এক্স এর মানও টু, ওয়াই এর মানও টু। তাহলে এক্স এর মান টু কোথায়? এটা এক্স এর মান ওয়ান, এটা হবে এক্স এর মান ওয়ান এবং এটা হবে এক্স এর মান, আচ্ছা আমি একটু জুম করে দেখাই, দেখো এটা হবে এক্স এর মান ওয়ান এবং <clears throat> এটা হবে এক্স এর মান টু, এটা হবে এক্স এর মান টু এবং ওয়াই এর মানও টু, অর্থাৎ ওয়াই কিন্তু উপরের দিকে উঠবে, এক্স যাবে সরল রেখা বরাবর এবং ওয়াই উঠবে লম্ব রেখা বরাবর। তাহলে ওয়াই এর মান টু, এই যে এক দুই, অর্থাৎ এইখানে হচ্ছে টু কমা টু, এই বিন্দুটা হইতেছে টু কমা টু, এটা আমি সাইড দিয়ে লিখে দিই টু কমা টু, ব্রেকেট দিয়ে লিখে দিতে হবে। এরপরে দেখো সিক্স কমা টু আছে, সিক্স কমা টু, তাহলে সিক্স কমা টু কোথায় আসবে? তাহলে এক্স, এক্স এর মান ছয়, অর্থাৎ সরল রেখা বরাবর ছয় করে যেতে হবে। তাহলে এটা দুই তিন চার পাঁচ ছয়, এটা ছয় এবং টু, ওয়াই এর মান টু, অর্থাৎ উপরের দিকে দুই ঘর, অর্থাৎ লম্ব রেখা বরাবর দুই, তাহলে এক দুই, এই যে এখানে এখানে তাহলে এটা হবে সিক্স কমা টু। এরপরে দেখো সিক্স কমা সিক্স, অর্থাৎ এক্স এর মানও সিক্স, ওয়াই এর মানও সিক্স। দেখো এক্স এর মান কিন্তু অলরেডি সিক্স এখানে আছে যে বিন্দুতে, এবং ওয়াই এর মান সিক্স, মানে উপরের দিকে লম্ব রেখা বরাবর আমাকে ছয় ঘর উপরে উঠতে হবে। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, এই যে এই ঘরটা, এটা দিচ্ছে সিক্স কমা সিক্স। এবং আরো একটা আছে দেখো two comma six, two comma six, অর্থাৎ এক্স এর মান টু, তাহলে এক দুই এক্স এর মান টু এবং সিক্স, ওয়াই এর মান সিক্স, অর্থাৎ লম্ব বরাবর সিক্স ঘর উঠতে হবে। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, এই যে এই ঘরটা, তাহলে এটা হবে কি টু কমা সিক্স। এবার এগুলা কি আমরা স্কেল দিয়ে যোগ করে দিই এগুলো। দেখো স্কেল দিয়ে আমরা যোগ করে দিলাম। এবং আমাকে কিন্তু প্রশ্ন আরো একটা কথা বলে দিছিল যে <clears throat> তীর চিহ্ন অনুযায়ী যোগ করি। তাহলে প্রথমে কি আমার এই বিন্দু থেকে এখানে আসছে, এটাতে গেছে প্রথমে, তারপরে কি এখান থেকে আবার এখানে আমরা গেছি, তারপরে মানে সিক্স মানে সিক্স কমা টু থেকে আবার সিক্স কমা সিক্স এর দিকে গেছি, তারপর সিক্স কমা সিক্স থেকে টু কমা সিক্স এর দিকে আসছি, টু কমা সিক্স থেকে আবার টু কমা টু এর দিকে আসছি। এই যে দেখো তীর চিহ্ন দিয়ে আমি এখানে চিহ্নিত করে দিলাম। আবার প্রশ্ন আরো একটা বলছে যে চিত্রটির জ্যামিতিক নামকরণ করো। দেখো চিত্রটা দেখে তোমরা কি বুঝতেছো, এটা কিন্তু একটা কি বর্গ, এটা একটা বর্গ। তাহলে এটাই আমরা খাতায় লিখে দিব যে কি, যে লেখচিত্র হতে দেখা যাচ্ছে, এইটা এখানে লিখবো যে লেখচিত্র হতে দেখা যাচ্ছে, লেখচিত্র হতে দেখা যাচ্ছে এটি একটি বর্গক্ষেত্রের চিত্র। এটি একটি বর্গক্ষেত্রের চিত্র। তো এটা হচ্ছে দশের ক এর সমাধান। তো আশা করি তোমরা ক নাম্বার অঙ্কটার সমাধান সবাই বুঝতে পারছো। এরপরে খ নাম্বার দেখো কি আছে, zero comma zero minus six comma minus six eight comma six আবার জিরো কমা জিরো। এটাও আমাদের এই ক এর মতো সমাধান করতে হবে। তো চলো এটার সমাধান করি। খ নাম্বার ছক কাগজে, এটা আগের মতোই ছক কাগজেই করতে হবে। ছক কাগজে ছক কাগজে উভয় অক্ষ বরাবর উভয় অক্ষ বরাবর ক্ষুদ্রতম ক্ষুদ্রতম এক বর্গঘরের বাহুর দৈর্ঘ্যকে এক বর্গঘরের বাহুর দৈর্ঘ্যকে এক একক ধরে, তোমরা কিন্তু চাইলে এখানে দুই এককও ধরতে পারো, তোমাদের যেভাবে ভালো হয়। একক যত বড় বা বেশি ধরবা তত চিত্রটা বড় হবে। এক একক ধরে ধরে zero comma zero comma minus six comma minus six comma eight comma eight comma six বিন্দুগুলো স্থাপন করি বিন্দুগুলো স্থাপন করি। তারপর বিন্দুগুলো তীর চিহ্ন অনুযায়ী যোগ করি। তারপর বিন্দুগুলো তীর চিহ্ন অনুযায়ী যোগ করি।
তো চলো আমরা বিন্দুগুলো ছক কাগজে আগে স্থাপন করি। দেখো এটা কিন্তু এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ, এটা এক্স প্রাইম অক্ষ, এটা ওয়াই প্রাইম অক্ষ। তো প্রথমে দেখো আমার বিন্দুগুলো কি কি আছে। প্রথমে আছে zero comma zero. Zero comma zero মানে এটা এই বিন্দুতেই আছে, অর্থাৎ এক্স এর মানও জিরো, ওয়াই এর মানও জিরো, অর্থাৎ এইখানেই আছে। এটাকে আমরা বলতে পারি কি জিরো কমা জিরো। এরপরে দেখো কি আছে যে minus six comma minus six comma minus six, minus six comma minus six হইতেছে তাহলে কোথায় এক্স এর মানও মাইনাস সিক্স, ওয়াই এর মানও মাইনাস সিক্স। যেহেতু আমি ঘরগুলো এক একক করে নিছি তাহলে এক এক করে সামনে আগে, মানে এক, এক প্রতিটা বর্গক্ষেত্রের ঘর হবে এক করে। তাহলে মাইনাস সিক্স, এক্স এর মান মাইনাস সিক্স অর্থাৎ পিছনের দিকে যাবে। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, এটা হচ্ছে ছয়, এবং আবার ওয়াই এর মানও মাইনাস সিক্স, দেখো ওয়াই এর মানও মাইনাস সিক্স অর্থাৎ এটাও নিচের দিকে নামবে। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, অর্থাৎ এইখানে এই ঘরে হবে minus six comma minus six, six comma minus six. এরপরে দেখো কি আছে যে এইট কমা সিক্স, তাহলে এক্স এর মান এইট, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এইট, এইট কমা সিক্স মানে ওয়াই এর মান সিক্স অর্থাৎ উপরের দিকে উঠবে লম্ব লম্ব দৈর্ঘ্য বরাবর। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, অর্থাৎ এই ঘর হবে এইট কমা সিক্স। এবার আমরা বিন্দুগুলো যোগ করে দিব। দেখো আমরা যদি তীর চিহ্ন অনুযায়ী এই এগুলোকে তীর চিহ্নিত করি তাহলে দেখো প্রথমে এখানে গেছে, এখান থেকে তারপরে এই মানে minus six comma minus six থেকে এইট কমা সিক্স এর দিকে গেছে, তারপরে কি এই এইট কমা সিক্স থেকে আবার জিরো কমা জিরোর দিকে আসছে, জিরো কমা জিরো থেকে আবার সিক্স কমা সিক্স এর দিকে আসছে। প্রশ্ন কিন্তু এভাবেই দেওয়া আছে, তোমরা প্রশ্নটা যদি ভালো করে দেখো, এই যে দেখো প্রশ্নতেও তীর চিহ্ন আকারে দেওয়া আছে। দেখো মাইন জিরো কমা জিরো থেকে minus six comma six, minus six comma six থেকে এইট কমা সিক্স, আবার এইট থেকে জিরো কমা জিরো, অর্থাৎ জিরো কমা জিরো দুইবার আছে তাই আমি একবারই লিখছি। দেখো আমি কিন্তু এখানে তাই করছি।
এখানে কিন্তু তাই দেখো জিরো কমা জিরো থেকে মাইনাস সিক্স কমা সিক্স এর দিকে, মাইনাস সিক্স কমা সিক্স থেকে এইট কমা সিক্স এর দিকে, আবার এইট কমা সিক্স থেকে জিরো কমা জিরো এর দিকে। দেখো এই চিত্রটা দেখে তোমরা কি বুঝতেছো যে এটা একটা কি ত্রিভুজের চিত্র না? ভালো করে দেখো, একটা ত্রিভুজ না, ত্রিভুজের তিনটা বাহু হইল। তাহলে আমরা এটাই লিখে দিই যে লেখচিত্র হতে দেখা গেল, লেখচিত্র হতে দেখা গেল এটি একটি ত্রিভুজ। তো আশা করি তোমরা এই দশের ক এবং খ দুইটা অঙ্কের সমাধান বুঝতে পারছো।